এবং বিয়ের পর কিন্তু পাত্র ইতালিতে নিয়ে যাবে। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন ইতালিতে, কারণ আমাদের পাত্র কিন্তু বর্তমানে ইতালির মিলানে অবস্থান করছেন। পাত্রীর বয়স কোনো ম্যাটার করছে না, যে কোনো বয়সের পাত্রীরা আমাদের এই পাত্রকে প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকজন অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বার হচ্ছে two three nine eight six nine. আবার বলতেছি two three nine eight six nine. আমাদের পাত্রের বয়স একান্ন বছর এবং তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন এবং বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন ইতালিতে, কারণ আমাদের পাত্র কিন্তু বর্তমানে ইতালির মিলানে অবস্থান করছেন। তার স্থায়ী এলাকা হচ্ছে চাঁদপুর। আমাদের এই পাত্রের বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি বিপত্নী, তার ওয়াইফ মারা গিয়েছে এবং তার সন্তান আছে। আমাদের এই পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রীর বয়স কোনো ম্যাটার করছে না, যে কোনো বয়সের পাত্রীরা আমাদের এই পাত্রকে প্রস্তাব করতে পারেন। এবং উচ্চতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন পাঁচ ফিট প্লাস যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা হচ্ছে সেপারেশনে আছেন, ডিভোর্সি আছেন বা বিধবা আছেন, সকলেই কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পাত্র আরো জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন এবং বিয়ের পর কিন্তু পাত্র ইতালিতে নিয়ে যাবে। অর্থাৎ যারা ইতালিতে যেতে চাচ্ছেন বা ইতালির পাত্র খোঁজ করছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হচ্ছে এবং তার জন্য আমাদের অ্যাপস ইনস্টল করতে হচ্ছে। যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন। আপনারা স্ক্রিনে আমাদের লিঙ্কটা দেখে নিতে পারছেন। আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারাও কিন্তু আমাদের প্লে স্টোরের মাধ্যমে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারছেন বা ওয়েবসাইটের থ্রুতেও কিন্তু আপনারা আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য আপনার কিছু বেসিক ইনফরমেশন লাগবে এবং রেজিস্ট্রেশনটা কিন্তু একদম ফ্রি। আপনারা যদি রেজিস্ট্রেশন করতে কোনো প্রবলেম ফেস করে থাকেন সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারছেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিতে পারছেন। সবাই ঘরে বসে আপনারা আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন, কিন্তু তার জন্য অবশ্যই একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর আজকের এই পাত্রকে যদি প্রস্তাব করতে চান বা এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে পারছেন বা আমাদের অফিসিয়াল প্রপোজাল প্যাকেজের মাধ্যমে আপনি তাকে প্রপোজাল দিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।